যার নাম শুনলেই রাজারা কাঁপত, যার সৈন্যরা ঝড়ের মতো ধেয়ে আসত, সেই ছিল Genghis Khan. কিন্তু আজও কেউ জানে না এই ভয়ঙ্কর সম্রাটের কবর কোথায়। বারোশো সাতাশ সালে চীন যুদ্ধের সময় মারা যান তিনি, কিন্তু তার মৃত্যুর পর যা ঘটল তা যেন ইতিহাসের সবচেয়ে গোপন অভিযান। তার দেহ গোপনে নিয়ে যাওয়া হয় পাহাড়ি এক অজানা জায়গায়। পথে যাকে পেয়েছে তাকেই হত্যা করা হয়। কবর খুঁড়ে দাফনের পর ঘোড়া দিয়ে পুরো এলাকা চষে ফেলা হয়, সব চিহ্ন মুছে ফেলা হয় চিরতরে। শোনা যায় Genghis Khan কে কবর দেওয়ার সময় তার আশেপাশে যতজন সৈন্য উপস্থিত ছিল তাদের সবাইকেই হত্যা করা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, সে কেন এমন করেছিল? কারণ Genghis Khan চাইতেন তার মৃত্যুর পর কেউ যেন তাকে ঈশ্বরের মতো পূজা না করে, তার নাম যেন বইয়েই থাকুক, কোনো স্মৃতিতে না। তিনি নিজেই বলেছিলেন, আমার মৃত্যুই আমার সবচেয়ে বড় গোপন অস্ত্র। আজ আটশো বছর ধরে মানুষ খুঁজছে সেই কবর। স্যাটেলাইট, ড্রোন, হাজার চেষ্টা, কিন্তু আজও কবরটা রহস্যেই রয়ে গেছে। একজন মানুষ যিনি পুরো দুনিয়া দখল করেছিলেন, নিজেকে এমনভাবে হারিয়ে দিলেন যেন তিনি কখনোই ছিলেন না।